প্রথম দিন যখন আমি আর মা মেলায় গিয়েছিলাম, তোমাদের তো আগের মিনি ব্লগে আমি দেখিয়েছিলাম মেলার দোকানগুলো অলমোস্ট বন্ধ ছিল বা সাজাচ্ছিল, সেই কারণে অত বেশি আমরা ঠিক মানে ভাইব পাইনি আর কি। সেই কারণে পরের দিন আবার আমি আর মা দুজনে মিলে চলে এসেছি মেলায় টাকা খরচা করতে, কারণ আমাদের টাকা তো বেশি হয়ে গেছে, কোথায় খরচা করবো খুঁজে পাইনি, তাই জন্য মেলার মধ্যে আসতেই হবে। জোকস অ্যাপার্ট, তো দেখো চলে এসেছি, কারণ আমরা এই কাপের দোকানটা দেখে গিয়েছিলাম, আর এখান থেকে কাপগুলো যে মা এখন দেখছে এগুলো আমাদের খুব পছন্দ হয়েছিল। তো ওই দিনকে লাইট ছিল না বলে আমরা ঠিকমতো দেখতে পাইনি, সেই জন্য আবার আমরা চলে এসেছিলাম এই কাপগুলো কিনবো বলে। আর এই যে দোকানটা আছে প্লাস্টিকের দোকান, এখানে হরেক মাল কুড়ি টাকা। তো হরেক মাল কুড়ি টাকার দোকানেও বেশ কটা জিনিস হচ্ছে যে মায়ের পছন্দ হয়েছিলো, তো কিনবে বলে ভাবছিল। তো আগের দিন তো তোমাদের দেখালামই কুড়ি টাকার দুটো জিনিস মা কিনেছে। তো এরপরে কেনাকাটা করে আমার আমি আর মা চলে আসলাম স্টেশন থেকে হাঁটতে হাঁটতে একদম বাজারে গিয়েছিলাম, বাজার থেকেই খেজুরটা কিনলাম। আর কি কি কিনলাম সেটা তোমাদের দেখাই, দেখো মেলা থেকে কি কি কিনলাম।
তো কি কি কিনলাম? এক গাদা জিনিস কিনেছি। এখানে প্লাস্টিকটাও এত বড় দিয়েছে, প্লাস্টিকটা দিয়েছে, বিশাল প্লাস্টিক দিয়েছে। আমি এত ভার কেন? ডিব্বা, ডিব্বা, কুড়ি টাকার ডিব্বা, গামলা, তোমার গামলা ডিব্বা ম্যাচিং। আমি একটা কি কিনলাম?
এটা ভালো কিন্তু, কুড়ি টাকায় মজবুত খুব সুন্দর।
সুন্দর তো, এটা নিচে থেকে তেরো নাকি?
না না, খুব সুন্দর। তার একটা ডিজাইন দিই তো এরকম।
না না, দুইটা কবাই অনেক সুন্দর। আমার জন্য একটা নিয়ে হতো, ভালো আছে, কাজের আছে জিনিসটা।
হুম হুম, এটা মজবুত সুন্দর। হুম, ওই তো, ওটাই হয়ে যাবে। এটা অনেক কিছু ভালো জিনিস, তুই চাউমিনও এ করতে পারবি।
বলে যাবে।
হ্যাঁ, না না, বলে না,
এক কুইন্টাল কাপ।
প্লাস্টিকের জিনিস গলে না, গরম জলে গলে না। তোর শুধু আগুন লাগলে গলে, এগুলো গরম জলে গলে না। কে বলছে তোকে গরম জলে? আমি কত বিড়ালের ভাত করে ঢেলে দিই এর মধ্যে।
কতগুলো কাপ কিনেছি আমরা।
কাপগুলো রাখতো দেখি ভালো করে। ইস, কি সুন্দর হয়েছে গামলাটা।
আমি তো কিনতে বললাম বলে কিনতে। এই যে ডিজাইন, একদম অল্প চার্জ হবে, ভালো ডিজাইন আছে।
কিনতে চাই আবার চাই না, তাই আমি তো এইগুলোই ভালো, গাদা গাদা চা খাওয়ার থেকে এইটুকু করেই চা দেবো সবাই এখন।
এই রংটা বেশি সুন্দর, এই কমলাটা কমলা ভালো লাগছে দেখতে।
হুম, নেই তো, ওটা তো কালেকশনই নেই। তো তুই নিলে দুটো নিলে, তারপর দিয়ে দুটো ভালো লাগে। ওটা তো ছিল না কালেকশন, ভালো লাগছিল দেখতে, সুন্দর কাপগুলো কিন্তু ভালো সুন্দর দেখতে, প্রত্যেকটা কালারই সুন্দর ছিল, আকাশিটাও ভালো দেখতে ছিল।
কালোটা বাদ দিই, কালোটা ভালো লাগছে না। ও আরেকটা কিনলাম না, না পাঁচটাই কিনেছি, এই যে পাঁচটা কাপ
পাঁচটা কেন, পরে আরেকটা কিনলাম না, সেটা কই? পরে আরেকটা কিনলাম তো।
আছে, তুই চিন্তা করো না, আছে।
হ্যাঁ সেটাই তো,
এই যে ছটা, ছটা কাপ।
মানে এইগুলোই ঠিকঠাক খাই চা খাওয়ার জন্য, এক গাদা করে চা খেতে খাই খালি খালি।
বাড়িতে খাই আইসক্রিমটা খেতে খাই।
আমি রাস্তায় এখন থেকে এটা নিতেই চা খাবো, বেশি চা খাবো না, দোকানে গিয়েই চুপ তাও তো খাই আমরা।
আর কি কিনলাম? এই দেখো কিউট না?
কি সুন্দর। হুম,
এটা দেখো, এর জন্য দিয়ে দেবো কালকে। এই একটা লিলি বাবা উলু পুলু লাগছে, এটা কি কিউট, এটা পছন্দ হবে বাচ্চাদের।
এটা ব্লাউজ ভালো সুন্দর হয়েছে। হুম,
আমি কিনলাম এই ক্লিপটা, এই দেখো।
এই এই ক্লিপটা তো আগে একটা যেন কিনছিলে।
না
হ্যাঁ, ঘরে যেন আমি একবার দেখছিলাম এই ক্লিপ।
সেটাও না।
এই ছিল আজকের দিনের মেলায় গিয়ে কেনাকাটা। আর আগের দিন মেলায় গিয়ে যেগুলো কিনেছিলাম সেগুলো তোমাদের সব দেখানো হয়নি। ক্লিপটা কিনেছিলাম, এটা দেখো খুবই কিউট দেখতে, তিরিশ টাকা নিয়েছে এটা আমার জন্য। আর এই গার্ডারগুলো মা নিয়েছে। আর একটা নেল পলিশ কিনেছিলাম, সেটা যদিও বাজার থেকে, কালারটা খুবই সুন্দর। তো চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত, টাটা।